দুটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। বই দুটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। কথা একটা বলি, মনোযোগ দিয়ে শোনো। যোগের মাধ্যমে দেখাও, টুস কমপ্লিমেন্ট করে দেখাও, সেম প্রসেস, সেম কথা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। যারা 2024 সালের পরীক্ষার্থী তারা খুব সিরিয়াসলি পড়াশোনা করো, তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিওগুলো আপলোড হচ্ছে, ইনশাল্লাহ দেখতে পাচ্ছ। আজকে বোর্ড দেখতে পাচ্ছ যে বিগত বছরের বোর্ড এক্সামের প্রশ্নগুলো 2023-এর বিশেষ করে সেই প্রশ্নগুলো আপলোড করছি। আজকে ভিকারুননিসা কলেজের 2024-এর টেস্টের প্রশ্নটা আপলোড করবো ইনশাল্লাহ। সো সৃজনশীলটা একটু বুঝাই দিই, তারপর ইনশাল্লাহ এক এক করে সলভ করে দেবো। দেখো টেস্টের প্রশ্ন যেটা আসছে যে চ্যাপ্টার 3.1 সংখ্যা পদ্ধতি থেকে, তো ধাপে ধাপে সংখ্যা পদ্ধতি, digital device, HTML, C program সবগুলো ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদেরকে সলভ করে দেওয়ার জন্য। সো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। সো উদ্দীপকে বলছে কি, প্রবীণ নামের এক ব্যক্তি এত এবং এত টাকা দিয়ে দুইটি বই কিনছে, একটা হচ্ছে অক্টালে, একটা হচ্ছে hexadecimal এ। এখন প্রশ্ন হচ্ছে গ নম্বরে সে মোট কত টাকা খরচ করছে এবং সেইটা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে দেখাও, এটা হচ্ছে মূল কথা। সো আসো সলভ করে দিই। সো প্রথমে হচ্ছে কি অক্টালের একটা ভ্যালু দেওয়া আছে, একটা hexadecimal এর ভ্যালু দেওয়া আছে। আসো এক এক করে সলভ করি। কি দেওয়া আছে? 57.65, এটা কি ভ্যালু? octal. সো আমরা জানি octal থেকে ডেসিমেল যাওয়ার জন্য কি করতে হয়। দেখো 5 + 7 + 6 + 5 প্রত্যেকটার সাথে মাল্টিপ্লাই করে দেব কত দিয়ে? 8। ওর বেস কত? 8। ওকে ডান, ভালো কথা। এইখানের দশমিক, এটা হচ্ছে একটা দশমিক, ক্যামেরা দেখতে পাচ্ছ কিনা? এটা হচ্ছে দশমিক। দশমিকের সাথে যে ভ্যালুটা থাকবে এই ভ্যালুটার পাওয়ার হবে কত? 0 0, তারপর 1, আর এদিক থেকে হবে কি -1 -2, সিম্পল। ওকে, তারপর সলভ করলে কি হবে? 5 × 8, 5 8 40, প্লাস 8 টু the পাওয়ার 0 মানে কত? যে কোনো সংখ্যার উপর 0 মানে কত? 1। ওকে ভালো কথা, 1 1 × 7 কত হবে? 7, প্লাস 6/8 প্লাস উপরে 5 নিচে কত? 8 স্কোয়ার, তাহলে কত? 8 8 64, 64। এই পুরো ভ্যালুটা এখন যোগ করে দিলেই হয়ে যাবে। সো আমি মেশিন দিয়ে করে ফেলতেছি। সো তোমরা যদি মুখে মুখে পারো, okay that's good. 5 divided by 64 plus 6 ভাগ 8, 6 divided by 8, okay, plus 47, তাহলে কত আসে? 47 0.82। সো এখানে 828, সো 828 আছে তো আমি লিখবো একটু 47.83। 82কে 3 লেখা যায়, আমি 3 ডিজিট লিখবো না, যেহেতু টাকার অঙ্ক 2 ডিজিট পর্যন্ত এনাফ, ঠিক আছে? সো এই লেখাটা আমি লিখে রাখবো, কোথায় লিখে রাখবো? ছোট্ট করে লিখে রাখবো 47.83। কিসে আসছে? ডেসিমাল ভ্যালু। ওকে, ভালো কথা। সো এটা আমি মুছে দিচ্ছি। ওকে, ডান। এখন আসো, আরেকটা ভ্যালু দেওয়া আছে, এই ভ্যালুটা সলভ করতে হবে। এটা হচ্ছে hexadecimal 5E point C hexadecimal. তার আগে একটা কথা বলি, দেখো hexadecimal এর যে ভ্যালুগুলো A B C D E F, 10 11 12 13 14 15, এগুলো লিখে নিবা। প্রসঙ্গক্রমে একটি কথা বলে রাখি, দেখো এফ এর পরের ভ্যালু কত? এফ প্লাস 1, এই ভ্যালু কত? এফ এফ প্লাস 1, এই ভ্যালুটা কত? এই টাইপের অবজেক্টিভগুলো আমার এই ভিডিও প্লেলিস্টে দেওয়া আছে, দেখবা, সময় নিয়ে একটু দেখবা। এই টাইপের জটিল বেশ যেগুলো হচ্ছে বোর্ডে আসছে, এরকম কিছু প্রবলেমগুলো সলভ করে দিচ্ছি এবং আরও দেবো ইনশাল্লাহ। এখন দেখো জিনিসটা, এটা হচ্ছে hexadecimal ভ্যালু, এটাকে ডেসিমেলে নিতে হবে। আসুন সলভ করি। 5 সমান সমান 5 plus E plus C. Okay, তিনটা ভ্যালু। সো সবগুলো কি হবে? মাল্টিপ্লাই হবে। কত দিয়ে গুণ হবে? বেস 16 16 16। ওকে, এখানে পয়েন্ট আছে, পয়েন্টের সাথে ই, তো ই এর উপর পাওয়ার হবে 0, তাহলে কত হবে? 0, তারপর কত হবে? 1, আর এদিক থেকে কত হবে? -1। ভুলেও একটা কথা বলে রাখি, এই দশমিকের জন্য এখানে দশমিক বসাবা না, কারণ দশমিকের জন্যই ভ্যালু হচ্ছে কি ইনভার্স, ঠিক আছে? ওকে, সলভ করি। 5 16 80 প্লাস ই, ই এর মানটা কত? ই এর মানটা হচ্ছে আমরা জানি 14 into 16, 16 to the power 0 কত? 1, প্লাস সি এর মান কত? সি এর মান হচ্ছে আমরা জানি 12 ইন্টু 1/16। এই হচ্ছে ভ্যালু। তো এগুলো একটু সাজায় গুছিয়ে লিখি। 14 ইন্টু 1, 14 একে 14, তো 14 আর এখানে 84, 8 রেখে 9, 94 প্লাস উপরে 12, নিচে 16, নিচে হবে 16।
ওকে, সো এটা ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেশন করে ফেলি। 12 divided by 16 plus 94, 94.75, 94.75। এটা কিসে আসলো? ডেসিমেল প্রসেসে। ওকে, সো আমার প্রশ্নটা কি একটু একবার বলে নাই, দেখো জিনিসটা, মোট কত টাকা খরচ করছে ডেসিমেল প্রসেসে? আগের ভ্যালুটা কত? এত ছিল, এখন আর ভ্যালু কত? এটা লিখবো। সুতরাং মোট খরচ কত লিখবো? 94.75 decimal value plus 47.83 decimal value. So এই দুইটা ভ্যালু এখন জাস্ট সিম্পলি যোগ করে দেবো, হয়ে যাবে 94.75, ওকে, যোগ 47.83, তাহলে কত আসছে? 142.58। পুরো ভ্যালুটা হচ্ছে কি ডেসিমেল প্রসেসে। সো এটা হচ্ছে একটা অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। কত অ্যান্সার? গয়ের অ্যান্সার। আমি একটু সরে দাঁড়াচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে দাও খুব সুন্দর করে। এটা হচ্ছে কি ডেসিমেলে মানটা বের হলো, পুরো মানটা কিসে বের হলো? ডেসিমেলে বের হলো। সো ছিল কিসে? octal এ এবং hexadecimal এ। তো octal এবং hexadecimal সেই ভ্যালুটাকে রূপান্তর করে আমরা ডেসিমেলে আনছি। এটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। এই ভিডিওর উপরে সংখ্যা পদ্ধতির রূপান্তরের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ভিডিওগুলো খুবই হেল্পফুল ভিডিও, দেখতে পারো। ওকে, সো এখন ছিল গ নম্বরটা সলভ হলো, ঘ নম্বরটা সলভ করে দেবো ইনশাল্লাহ এখন। ওকে, সো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো, এইগুলোই এই টাইপেরই পরীক্ষা প্রশ্নে আসবে ইনশাল্লাহ। বই দুটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখো, বই দুটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। কথা একটা বলি, মনোযোগ দিয়ে শোনো। যোগের মাধ্যমে দেখাও, টুস কমপ্লিমেন্ট করে দেখাও, সেম প্রসেস, সেম কথা, জাস্ট বোঝার ভাষাটা একটু ভিন্ন, সেম জিনিস। সো বই দুটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। ওকে, এইটা একটা ভ্যালু, এটা একটা ভ্যালু, এই দুইটা ভ্যালুকে binary তে আনতে হবে, তারপর টুস কমপ্লিমেন্ট করতে হবে। ওকে ওকে, সলভ করে দিই দেখো। সো ঘ নম্বর, প্রথমে 57.65 octal ভ্যালু, এটা নিতে হবে কিসে? binary তে। octal এর থেকে binary নেওয়ার জন্য 1 2 4 এই 3 বিটে ভাঙতে হবে, 3 বিট আকারে ভাঙতে হবে। আসো সলভ করি। 5 হওয়ার জন্য কত লাগবে? 4 আর 1 মাঝখানে, তার মানে কত? 1 0 1। 6 হওয়ার জন্য কত লাগবে? 4 আর এই 2, এটা 0 দিয়ে দিব, ঠিক আছে, 1 1 0। তারপরে পয়েন্ট, পয়েন্টের জায়গায় পয়েন্ট। তো 7 হওয়ার জন্য কত লাগবে? 111। 5 হওয়ার জন্য কত লাগবে? ওই যে আগের মতো 4 আর 1 5, তার মানে 1 0 1। এই পুরো প্রসেসটা একটু গুছাই লিখি, দেখো দশমিকের জায়গায় দশমিক, ওকে, 1 2 3 4 5 6, 6 ডিজিট। টার্গেট হচ্ছে 6-এর পরবর্তী সংখ্যা কত? 8। 8 বিট আকারে রাখতে হবে। কিভাবে আসে? যেমন 1-এর পর 2, 2-এর পর 4, 4-এর পর 8, এই হিসাব করে 8-এর পর আবার 16। সো হিসাবটা হবে কত? 1 1 1, 4টা 1, 0 1, তারপরে 0 0 রেখে দিলাম। 1 1 0 1 0 1, কয়টা? 1 2 3 4 5 6 7 8। এই হচ্ছে binary প্রসেসে রেখে দিলাম, ডান। একদিক থেকে এটা হতে থাকবে, ঠিক আছে, আরেক দিক থেকে এটা সলভ করে আনবো। সো এটা সলভ করার জন্য ওকে 5E point C hexadecimal, ভালো কথা। সো এটা কি করব এখন? চেঞ্জ করব। কিসের রূপ চেঞ্জ করব? hexadecimal. আমরা জানি কি A B C D E F, তাহলে 10 11 12 13 14 15, এটা লিখে নিবা, তাহলে 100% সঠিক হবে, ভুল হওয়ার কোনো চান্সই থাকবে না। সো ভুল হওয়ার 0%ও কোনো চান্স থাকবে না, 1%ও কোনো চান্স থাকবে না যেন, ঠিক আছে? ওকে, এই হচ্ছে প্রসেস। সো সি হওয়ার জন্য কত লাগবে? টার্গেট 1 2 4 8, 1 2 4 8, 4 বিট করে hexadecimal কে ভাঙায়া binary তে নিতে হয়। সো সি হওয়ার জন্য কত লাগবে? 12। 12 হওয়ার জন্য কি লাগবে? 8 9 10 11 12 0 0, তার মানে 1 1 0 0, ডান। এখানে দশমিক আছে, এই যে পয়েন্ট। ই হওয়ার জন্য কত লাগবে? 14, তাহলে 8 9 10 11 12 13 14, বাকিটা 0, তাহলে 1110। 5 হওয়ার জন্য কত লাগবে? দেখো এই 4 লাগবে আর 1 লাগবে, 4 আর 1, বাকিগুলো 0 দিয়ে দিব, তার মানে 0 1 0 1।
1। ওকে, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 8টা ডিজিট হয়ে গেছে এখানে। এখানে কয়টা আছে? 4টা, 5 6 7 8, 8 ডিজিট। সো hexadecimal থেকে binary তে রূপান্তর হয়ে গেছে। সো এখন একটা জিনিস বোঝার চেষ্টা করব, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক কাকে হবে? দুইয়ের পরিপূরক হবে যেই ভ্যালুটা ছোট এই একটা ভ্যালু, আর যেই ভ্যালুটা মাইনাস আছে সেই ভ্যালুটা। এখন দেখতে হবে কোনটা কি। আসো দেখো, বই দুইটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। পার্থক্য বলছে এই দুইটা ভ্যালু, আমি এটা 8 ডিজিট, এটা 8 ডিজিট, কিন্তু এটা এখনো পরিপূর্ণভাবে লেখা হয় নাই। দেখো আমি একটু গুছিয়ে লিখি সুন্দর করে, 0 1 0 1 1 2 3 4 1 2 3 4 0 দশমিক 1 1 1 2 3 4 5 6। ওকে, binary. এই দুইটা ভ্যালুর মধ্যে একটু মুছে ঠিক করে লিখি, এই দুইটা ভ্যালুর মধ্যে কে সবচেয়ে ছোট? ছোট কে? দেখো কিভাবে মেজারমেন্ট করবা, দেখো পয়েন্টের পর 1 2 3 4 5 6 7, 7 নাম্বার ভ্যালুটা 1। এখানে দেখো 1 2 3 4 5 6, এটা 6 নাম্বার ভ্যালু, এটা 7 নাম্বার ভ্যালু। সো এটা বড়। সুবিধার জন্য লিখে রাখলা ছোট, এটা লিখে রাখলা, পরে কেটে দিবা যাতে কোনো ক্রমে ভুল না হয়। ছোট বড় বের করে ফেলছো কিভাবে হয়েছে। এখন দেখো জিনিসটা, যেহেতু এটা ছোট, এর টুস কমপ্লিমেন্ট করতে হবে। দেখো টুস কমপ্লিমেন্ট করার জিনিসটা কি, যেই ভ্যালুটা আছে তার উল্টাই দিব। 0 0 আছে 1 1, তারপরে 0, তারপর 1, 1 2 3 4, 1 2 3 4, চারটা 1 আছে, চারটা 0 হবে, দশমিক 1 1 আছে 0 0 হবে, 0 আছে 1 হবে, 1 থাকলে 0 হবে, তারপর কত 1 0 1 1। এটা কি করলাম? ওয়ান্স কমপ্লিমেন্ট, উল্টায় দেওয়াকে বলে কি ওয়ান্স কমপ্লিমেন্ট। যোগ 1, 1 1 যোগ করলে 2, 2 এর 0 হাতে রইল কত 1, 1 1 যোগ করলে 2, এখানে 2, এই 2 বসবে না। সিম্পলি কেন বলছি ব্যাখ্যা দিচ্ছি, দেখো আগে কেটে নেই, এই বিষয়গুলো খেয়াল রাখো। দেখো 1 যোগ 1 যোগ করলে কত আসবে? 2, হবে না। 1 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল কত? 1, 10। সবাই বলে না 1 1 যোগ করলে 10 হয় এইভাবে, কিন্তু আসলে না। প্রসেসটা কি দেখো, এই ভিডিওর উপরেও একটা লিঙ্ক দিয়ে দিব, সেটাও দেখবা মনোযোগ সহকারে। আচ্ছা এখন আসো, 1 1 যোগ করলে কত আসবে? 2, 2 বিয়োগ 2, কারণ 2 binary বোঝে না, 2 binary বোঝে না, তাহলে কত আসে? 0। এই 0 হচ্ছে এই 0। বেস কয়বার ব্যবহার করা হয়েছে? একবার, এই এক এক এক। এইরকম ভিডিও আমি বেশ কিছু ভিডিও দিয়েছি, এই ভিডিওর উপরে লিঙ্ক চলে আসবে, ওই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবা। সো আপাতত ওই ডিটেলস ভিডিওগুলোর কথা এখানে বলবো না, তো এখানে টেম্পোরারি বুঝাই দিলাম ইনশাল্লাহ। সো তোমরা মনোযোগ সহকারে দেখো জিনিসটা। তো binary যোগ যে একটা সমস্যা, এটা কারোই সমস্যা থাকবে না আর ইনশাল্লাহ। 1 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1, 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1, 1 আর 0 যোগ করলে 1, তারপরে 1, তারপরে 0, তারপরে 1, 0 0, এই দশমিক দশমিক। ওকে, তারপর কয়টা 0? একটা, দুইটা, তিনটা, চারটা, 2 3 4, চারটা 0, 1 0 1 1, 1 0 1 1, ডান, কমপ্লিট। এই পাশের কাজ শেষ। এখন কি করব? এইটা এবং এইটা যোগ করে দিব, আমার কাজ শেষ। দশমিক দশমিকের নিচে দশমিক দিয়ে দিলাম, তারপর হিসাব মতো বসাই 1 1, সবগুলো 0, 1 2 3 4 5 6, আর এদিকে কত? 0 1 হচ্ছে চারটা, 1 2 3 4, 0 1 0, এই সবগুলো যোগ, সিম্পলি যোগ, আর কোনো কথা নাই। 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 1 1 0 1 1 1, দশমিক, ওকে ডান, 0 1 1 1, 1 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1, 1 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1, 1 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1। সিম্পল, বসে গেছে। এখন বোঝার চেষ্টা করো, এই জায়গার অংশটুকু আরেকবার বলে দিচ্ছি। দেখো 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 1, 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1। এই 1 আর 0 যোগ করলে কিছু থাকে না, তাই 1। 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1। 1 আর 1 যোগ করলে 2, 2 এর 0, হাতে রইল 1। তো সিম্পলি কথাটা হচ্ছে এই। সো এখন একটা জিনিস দেখো, আমার কথাটা বুঝতেছো কিনা দেখো, 1 2 3 4 5 6 7 8 9, আমি একটু লিখে দিই, এটা হচ্ছে ক্যারি বিট, ক্যারি বিট। এটা হচ্ছে কি চিহ্ন বিট। একটা হচ্ছে ক্যারি বিট আর এটা হচ্ছে চিহ্ন বিট। হাতে থাকে সেটাকে বলে কি ক্যারি বিট। সো চিহ্ন বিট জিনিসটা কি, এইখান থেকে গুনলে 8 নাম্বার ডিজিটটা হবে কি চিহ্ন বিট। সেই চিহ্নটা যদি 1 হয় তাহলে রেজাল্ট হবে নেগেটিভ, কিন্তু রেজাল্ট আমি কি দেখতেছি 0, চিহ্ন বিট কি 0, তাহলে সেটা কি একটা পজিটিভ ভ্যালু, পজিটিভ মানে প্লাস চিহ্ন। এই যে রেজাল্টটা আসছে এটা একটা positive result. Okay, so result কতটুকু হবে লিখবো অ্যান্সার, অ্যান্সার কি লিখবো 00। এই 00 গুলো না লিখলেও চলবে, তাহলে সুবিধার জন্য লিখে দিচ্ছি এখন 00 10 111 0, তারপর পয়েন্ট 1 1 1 0 1 1 0 0। এই হচ্ছে টোটাল binary. সো রেজাল্টটা কি আসছে একটু বলি, বুঝো। বই দুইটির মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। যেই রেজাল্টটা আসছে এই রেজাল্টটা হচ্ছে কি এইটা এবং এই দুইটার বিয়োগফল। টুস কমপ্লিমেন্ট করার মাধ্যমে হয় কি সেটাকে আগেই মাইনাসে নিয়ে আসে, মাইনাসে নিয়ে আসার কারণে ভেতরে ও মাইনাস চিহ্ন হয়ে রয়েছে, এখানে কি চিহ্ন হয়ে রয়েছে মাইনাস, তাই পরবর্তীতে শুধু যোগ করে দিয়ে রেজাল্টটা বের করতে হয়। টুস কমপ্লিমেন্ট বা যোগের মাধ্যমে বললে ওকে ভেতরে আগে মাইনাস করতে হয়, ওই যে উল্টাই দিয়ে এক যোগ করলাম, এই রেজাল্টটা হচ্ছে মাইনাসের, এই রেজাল্টটা হচ্ছে মাইনাসের। তাই কি করছি, এইটা এবং পরবর্তী রেজাল্টটা যোগ করে দিছি, যোগ করে পার্থক্য বের করছি, তার মানে যোগের মাধ্যমে পার্থক্য দেখানো হলো। অ্যান্সার হচ্ছে কি এত, দুইটি বইয়ের মূল্যের পার্থক্য হচ্ছে এত। সো ইনশাল্লাহ খুব সহজ করে সুন্দর করে বুঝাই দিছি, তোমরা পুরোটা একটা নোট ডাউন করে নাও। আর এই যে বড় ছোট লিখে দিচ্ছি এটা হচ্ছে বোঝার সুবিধার জন্য, আমি লিখে রাখতেছি মুছতেছি না, তোমরা পুরোটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে ইনশাল্লাহ। সো এইরকমই পরীক্ষায় প্রশ্ন আসবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।